পল্লী কবি জসীমউদ্দীনের লেখা একটি অপূর্ব সুন্দর কবিতা, দেশ। ক্ষেতের পরে ক্ষেত চলেছে, ক্ষেতের নাহি শেষ, সবুজ হাওয়ায় দুলছে ওকর এলো মাথার কেশ। সেই দেশেতে গয়না পরায় প্রজাপতির ঝাঁক, চঞ্চুতে জল ছিটা সেথা কালো কালো কাক। সাদা সাদা বক্করেরা রচে সেথায় মালা, শরৎকালের শিশির সেথায় জ্বালায় মানিক আলা। তারি বাইরে থোকা থোকা দোলে ধানের ছড়া, মারা চলের পরশ যেন সকল অভাব হরা। সেই ফসলে আসমানিদের নেই কো অধিকার, জীর্ণ পাঁজর বুকের হাড়ে জ্বলছে হাহাকার। বনের পরে বন চলেছে, বনের নাহি শেষ, ফুলের ফলের সুবাস ভরা এ কোন পরীর দেশ। নিবিড় ছায়ায় আধার করা পাতার পারাবার, রবির আলো খণ্ড হয়ে নাচছে পায়ে তার। সুবাস ফুলের বুনট করা বনের লিপিখানি, ডালের থেকে ডালের পরে ফিরছে পাখির টানি। কচি কচি বনের পাতা কাঁপছে তারি সুরে, ছোট ছোট রোদের গুড়া দলায় নাচে ঘুরে। মাথার পরে কালো কালো মেঘেরা এসে ভেড়ে, বুনো হাতির দল এসেছে আকাশখানি ছেড়ে। এই বনেতে আসমানিদের নেইকো অধিকার, জীর্ণ পাঁজর বুকের হাড়ে জ্বলছে অনাহার। নদীর পারে নদী গেছে, নদীর নাহি শেষ, কত অজান গা পেরিয়ে কত না জানা দেশ। সাত সাগরের পণ্য চলে সওদাগরের নায়, সুধার ধারা গড়িয়ে পড়ে গঞ্জ নগর ছায়। চখায় মুখর বালুর চড়া হাসে কতই তীরে, ফুলের বনে রঙিন হয়ে যায় বা কভু ধীরে। কত শহর হাট বন্দর বাজার ফেলে বায়, কত নায়ের ভাটিয়ালির গানে উদাস হয়ে। নদীর পরে নদী চলে কোন অজানার বয়ে, সেই নদীতে আসমানিদের নেইকো অধিকার, জীর্ণ পাঁজর বুকের হাড়ে জ্বলছে হাহাকার।